পবিত্র বকরি ঈদের শুভেচ্ছা জানালেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি। রাত কাটলে বকরি ঈদ, সেই জন্য প্রশাসনিক তৎপরতা বিভিন্ন জায়গায় রয়েছে। বিভিন্ন থানার উদ্যোগে টহলদারি চলছে, কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। হলদিয়া পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি পবিত্র ঈদ উপলক্ষে মুসলিম ভাইদের শুভেচ্ছা জানালেন।
আগামী আমাদের বকরিদ উৎসবে সমস্ত মুসলমান ভাই ভাই বোনদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামী দিন যেন আপনারা খুব ভালো করে এই অনুষ্ঠানটি পালন করুন। আপনাদের পাশে আমাদের প্রশাসন সর্বদা আপনাদের পাশে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।